আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে। আমাদের seventy percent seventy percent almost বলতে গেলে এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই ড্রেসগুলো, কটনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল ড্রেসগুলোতে, চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, কিছু কিছু পিস অ্যাভেলেবল আছে, তিন চার পিস করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ Reporter Rupa knock করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শপে চলে আসবেন। প্রাইস আমরা বলে দিচ্ছি এইটি পার্সেন্ট ডিসকাউন্ট, আশি পার্সেন্ট ডিসকাউন্ট ড্রেসগুলো। ড্রেসগুলো দেখাও। প্রথমে দেখাচ্ছে একটা, দেখেন একটু স্কাই ব্লু টাইপের খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
এটা কিন্তু নেটের উপর দেখেন কত সুন্দর একটা ড্রেস, ফুল কিন্তু ফুল ড্রেসে কিন্তু সুতোর কাজ করা আছে, কালারিং সুতো দিয়ে কাজ করা। এটা একটা অর্গানজা, মানে অর্গানজার উপর কিন্তু কাজ করা, নিচের প্যানেলে কিন্তু লেস দেওয়া আছে, দেখেন লেস দেওয়া আছে।
দেখেন এখানে একটা এক্সট্রা লেস দেওয়া আছে, সুন্দর,
এখানে কিন্তু হাতাতে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, কুচি কুচি দেওয়া আছে, সুতোর কাজ করা পুরো হাতায়, হাতের নিচে কিন্তু লেস দেওয়া আছে। এটা কিন্তু বানানোর পর আসলে লুকটা অনেক সুন্দর আসবে।
হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস।
এই যে এখানে কিন্তু ইনার প্লাস সালোয়ারের কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা। এই ড্রেসটা হচ্ছে দুপাট্টা ছাড়া। এই ড্রেসটা আপনারা টু থ্রি পিস মানে পায়জামা, ইনার এবং ড্রেস পাবেন দুপাট্টা ছাড়া। এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বত্রিশশো পঞ্চাশ, বাট এখন হচ্ছে এটা ডিসকাউন্ট ছাড়া আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি আরেকটা ড্রেস, দেখেন খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে,
দেখেন পিঙ্ক কালারের ভিতরে কিন্তু হোয়াইট কালার সুতো বলতে পারেন, ক্রিম কালার সুতোতে পুরো ড্রেসটা কিন্তু বডি জুড়ে কাজ করা, নিচের প্যানেলে কিন্তু লেস দেওয়া আছে। আবার এই দেখেন হাতাটা দেখেন কত সুন্দর কাজ করা, এটা কিন্তু ফুললি কটন, কটনের উপর কিন্তু সুতোর কাজ করা। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো এটার আমরা সালোয়ার কাপড়টা দেখাই দিই।
এটা হচ্ছে কটনের ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস, এটা হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফেব্রিক্স, এটা হচ্ছে সালোয়ার কাপড়। আর এই যে দেখেন ওড়নাটা কিন্তু লাক্সারি শিফনের উপর, দেখেন অনেক সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
শিফনের মধ্যে দেখেন। এইটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাত্র এটা মাত্র এক পিস অ্যাভেলেবেল আছে, যে নিবেন আগে অর্ডার করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখছি রেড কালারের মধ্যে আর একটা ড্রেস, দেখেন খুবই সুন্দর একটা রেড কালারের ড্রেস। ফুল ড্রেসটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতার, দেখেন
দেখেন কত সুন্দর ভাবে পুরো ফুল বডিতে কিন্তু সুতো, মানে পুরো সুতো জুড়ে কাজ করা, কালারিং সুতো। নিচের প্যানেলে কিন্তু একটা লেস আছে, এটা কিন্তু পুরোটা কটনের ভিতর, ড্রেসটা কিন্তু কটনের উপর সুতোর কাজ করা। আর এই যেটা হচ্ছে হাতার পাট, হাতার পাটে কিন্তু অনেক সুন্দরভাবে সুতো দিয়ে কাজ করা আছে। এই এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে কিন্তু প্যানেল দেওয়া আছে, পুরো লাক্সারি শিফনের উপর। দেখেন শিফনের উপর এই যেটা কিন্তু দেখেন সাইডে দুই সাইডে কিন্তু লেস দেওয়া আছে।
দেখেন এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। নয়শো পঞ্চাশ টাকা, এইটি পার্সেন্ট ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা আরেকটা ক্রিম কালারের মধ্যে দেখাচ্ছি আমরা, দেখা এই দেখেন, যেগুলোর দুপাট্টা নাই আমরা বলে দেবো কোনটার দুপাট্টা নাই।
দেখেন এটা কিন্তু মুসলিন অর্গানজার উপর, দেখেন পুরো ফুল বডি জুড়ে কিন্তু সুতোর কাজ করা, মানে কন্ট্রাস্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, ক্রিম কালার ভিতরে। এটা মুসলিন অর্গানজার উপর, নিচের প্যানেলে কিন্তু লেসও আছে, নিচে কিন্তু লেস দেওয়া আছে। আর এখানে দেখেন হাতার পোর্শনটা কিন্তু অনেক সুন্দরভাবে সুতো দিয়ে কাজ করা আছে।
ফুল ড্রেস এমব্রয়ডারি ওয়ার্ক করা, সালোয়ারটা কাপড়টা আর দুপাট্টাটা দেখেন নেটের মধ্যে, নেটের মধ্যে খুবই সুন্দর কাজ করা।
তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার থ্রি পিস। এই যেটা হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ার ইনার সালোয়ার। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু পুরোটা নেটের উপর।
দেখেন প্রাইস পড়বে এটাও নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। লাস্ট কালারটা দেখাচ্ছে আমার, লাস্ট কালারটা। এগুলো হচ্ছে offer eighty percent stock clearance sale, আমাদের যে স্টক ক্লিয়ারেন্স ওগুলো সেল দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। শপে চলে আসুন।
এখন দেখাচ্ছে কিন্তু কটনের ভিতরে একটা ড্রেস।
এখন দেখাচ্ছে এটা কটনের মধ্যে খুবই সুন্দর প্যানেল সহ আছে, আপনারা প্যানেল লাগিয়ে দিবেন ড্রেসটাতে, খুবই সুন্দর কটন ড্রেস।
দেখেন এটা কিন্তু প্রিন্টের ভিতর, কটনের উপর খুব সুন্দরভাবে এটা প্রিন্টের করে মানে ছাপার বলতে পারেন ড্রেস, কত সুন্দর পুরোটা কিন্তু পুরো ড্রেসটার ভিতরে কিন্তু ছাপা দেওয়া আছে।
হুম হুম
দেখেন
হুম ঠিক আছে, এটা ব্যাক সাইডটা আর প্যানেলগুলো দেখা দাও, হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, স্যালোয়ার প্যানেল পাচ্ছে,
কটনটা কত সুন্দর, এটা কিন্তু ব্যাক সাইডটা। আর এটার ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু যে আপনার সাদা কালার সালোয়ার, এটার ভিতরে কিন্তু আপনার হাতা দেওয়ার জন্য বা পায়ে দেওয়ার জন্য যে বুকের পোর্শনে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, এটা কিন্তু গলার জন্য যে গলাতে একটা প্যানেল দেওয়া।
প্যানেল দেওয়া আছে দেখেন গলা।
আর এগুলো আপনি চাইলে হাতা বা পায়ে দিতে পারেন বা সালোয়ার দিতে পারেন।
প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ।
এটা ওনাটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে প্রিন্টের খুবই সুন্দর, ওনাটা কিন্তু খুব সফট একটা ফেব্রিক্স।
হুম
এই যে দেখেন
এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো নিতে চলে আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আমরা আবার, এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা।
আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নম্বর শপটা আমাদের কাছে।
ধন্যবাদ।